ছবি মূর্তি বাড়িতে রাখা যায় না, এর ভয়াবহতা কত? আমি আপনাকে এত সুন্দর করে বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসওয়াবির। আল্লাহ রাসূল বলছেন যারা যেই বাড়িতে যেই রুমের মধ্যে কুকুর থাকে, ছবি থাকে, এই বাড়িতে রহমত এবং বরকতের ফেরেশতা প্রবেশ করে না। তো যেই মূর্তি যেই ছবি বাড়িতে থাকার কারণে, রুমের মধ্যে থাকার কারণে বরকত থেকে ওই বাড়ি বঞ্চিত হয়, রহমতের ফেরেশতা থেকে ওই বাড়ি বঞ্চিত হয়, তারপরে কি শয়তানের দ্বারা ওই বাড়ি পরিচালিত হয়। তাহলে যেই মূর্তিটা বাড়িতে রাখা যাচ্ছে না, যে ছবিটা বাড়িতে রাখা যাচ্ছে না, এই ছবি এই মূর্তি মুসলমানের বাচ্চা হয়ে পাহারা দেয় কিভাবে? একটু কল্পনা করেন, যাকে বাড়িতে রাখলে রহমত এবং বরকতের ফেরেশতা আসে না, শয়তান ওই বাড়িতে কি শয়তান ওই বাড়িতে রাজত্ব করে, শয়তান ইবলিস ওই বাড়িতে রাজত্ব করে। তাহলে ওই মুসলমানের সন্তান হয়ে কিভাবে মূর্তি পাহারা দেয়? তার কি পিতা নাই? তার পিতার কলিজা একটু আঘাত লাগলো না যে আমি মুসলমান হিসেবে তাকে জন্ম দেওয়ার পরে সে মূর্তি পাহারা দেয় কিভাবে? ওর তো উচিত ছিল ওই পিতার যে তাকে একদম থাপড়ায় ওইখান থেকে একদম লাগতেতে লাগতেতে বাড়িতে নিয়ে আসা। মুসলমানের বাচ্চা নিজেকে দাবি করার পরে, নিজের সন্তানকে আপনি মুসলমান দাবি করার পরে মূর্তি আপনি পাহারা দিলেন কিভাবে? আর সন্তানকে যেতে দিলেন কিভাবে? প্রয়োজনে আপনি ভিক্ষা করে খাইতেন, প্রয়োজনে ভিক্ষা করে খাইতেন, আপনি কেন যাইতে দিলেন? আপনি বলতেন চল বাপ বেটা মিলে ফরিদপুর যা ভিক্ষা করি, চল বাপ বেটা মিলে যে নাটোর স্টেশনে যা ভিক্ষা করি, আমরা তো ভিক্ষা দিই, তো ওটি গিয়ে হাত পাতলে মনে হয় এর চাইতে ভালো হইতো। সম্মানিত উপস্থিতি, এখান থেকে বোঝা যাচ্ছে এরপরেও যদি লজ্জা ঘৃণা না হয়, আল্লাহুস সামাদ, তাদেরকে তুমি সঠিক বুঝ দান করো, তাদেরকে তুমি দিনের বুঝ দান করো, তাদের জীবনের এই গুনাহগুলো তুমি ক্ষমা করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।